শিখ সম্প্রদায়ের কয়েকজন নেতাদের হত্যা ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের ঘটনায় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নাম যুক্ত হয়েছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদপত্র ওয়াশিংটন পোস্টে এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো প্রশাসনের সূত্রে প্রকাশিত হয় এই তথ্য অনুযায়ী শিখ নেতা হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে ভারতের গোয়েন্দা সংস্থা র এবং অমিত শাহের সরাসরি জড়িত থাকার অভিযোগ উঠেছে। সম্প্রতি একটি চাঞ্চল্যকর ডকুমেন্টারি ভিডিও প্রকাশ পায়, যাতে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদপত্র ওয়াশিংটন পোস্টে প্রথম এই খবর প্রকাশ করেছে এবং কানাডার তদন্তে উঠে আসা তথ্যের সঙ্গে ভারতের কিছু গোয়েন্দা কর্মকর্তার যোগসূত্র রয়েছে বলে বলা হয়েছে। ভিডিওতে খালিস্তানপন্থী শিখ নেতাদের লক্ষ্য করে হত্যার ষড়যন্ত্র, নজরদারি এবং আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে থাকা ভারতীয় নেটওয়ার্কের বিষয়গুলো বিশদভাবে তুলে ধরা হয়েছে। আর বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা যদি একটুও ভালো লাগে তা আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না আর শেয়ার করে দিও। ভালো থাকো।